না, নাপাক লাগবে না, তো তুই কেমনে এই জিহ্বা নাপাক করে দিলি বান্দা? মদের বোতল কেমনে ধরলি? হারাম নেশা কেমনে ধরলি? পারে ভাইয়া বিড়ি সিগারেটওয়ালা আপনারাও বলেন, এই নাপাক কেমনে মুখে লাগাইলেন? এই নাপাক কেমনে মুখে লাগাইলেন? এই জবান আপনি কেমনে আল্লাহরে ভুলে গেলেন? যেই জবান আল্লাহ সংরক্ষণ করেছিল আল্লাহকে ডাকার জন্যে, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বললেন, বলো না বান্দা, আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আমি কি তোমাকে জিহ্বা দেই নাই? আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? বলেন না, দিয়েছে কিনা? বলো না বাবা। যদি আল্লাহ দিয়ে থাকে, যেই চোখ আল্লাহর দেওয়া, সেই চোখে আল্লাহর কোরআন দেখলা না কেন? যেই জবান আল্লাহর দেওয়া, ওই জবানে মালিকের নাম নিতে পারলা না কেন? বলেন। এজন্য দয়া করে বুঝতে শিখেন, বুঝতে শিখেন। আপনাদের কাছে অনুরোধ করছি, রাত অনেক হয়ে গেছে, এই জন্য আমি লম্বা করতে চাচ্ছিলাম না। উদ্দেশ্য আমার একটাই, আমি তো শুরু করলাম সাড়ে এগারোটা বাজে, আমি ইচ্ছা করেই একটু দেরিতে আসছি। তো এই কারণে মাওলানা ইলিয়াস, সে তো আমার ড্রাইভার বলছে কজুর আস্তে ধীরে গেলেই চলবে, এই জন্য ইচ্ছা করে ওই মাহফিলে আমি একটু দেরি করছি আগের যেখানে বয়ান ছিল। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, মেহেরবানি করে দয়া করে আপনারা ভাবতে শেখেন, আমাদের জীবন আখেরাত। প্রিয় বন্ধু, বাপ, আপনারা জিন্দিগি শেষ করেন না। নওজোয়ান, তুমি এমন সুন্দর হায়াত, এই রাত আর পাইবা না বাপ, এই দিন আর মিলবে না। এই যে মনে করেন উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, এ এই শিরোনাম আর কোনো দিন হবে না। আগামী বুধবার আসবে, সেটা উনত্রিশে জানুয়ারি না, আগামী বছর উনত্রিশে জানুয়ারি হবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ না। তাহলে এইটা আর হবে না কোনোদিন, কোনো ঘন্টা আর আসে না, কোনো মিনিট সেকেন্ড পৃথিবীতে আর আসে না। যেটা আসে সেটা তো নতুন মিনিট, কথা বোঝেন নাই, নতুন সেকেন্ড, ওইটা তো নতুন দিন আসে, পেছনটা আর আসে পেছনটা আর আসে না। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমরা যদি এটা বুঝে থাকি, ছেলেরা বাবা তোমরাও যদি বুঝে থাকো, জীবন মানে আখেরাত, জিন্দিগি মানে আল্লাহর বন্দিগি, জিন্দিগি মানে আল্লাহর গোলামি। প্রিয় ভাই, সেজদাবিহীন মানুষ হয় না। যে কপালে সেজদা নাই সে মানুষ না, সে জানোয়ার। সোজা কথা।
যে সেজদা দেয় না সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তু। আল্লাহ কোরআনে বলছে ওয়াত্তাবা হাওয়াহু, মনের ইচ্ছা মতো চলে। ছেলেদেরকে বলি বাবা, একটা একটা ছেলে তোমাদেরকে বলি বাপ, আমি অনেকবার বলছি এ কথা, কোরআন শরীফের সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, শয়তান যারে পিছনে লাগে, দুনিয়াটাকেই যে আপন ঠিকানা মনে করে। এই তিনটা বিষয় আল্লাহ বলছে। এক নাম্বার, যে শয়তান যাকে অনুসরণ করে, দুনিয়াটাকেই যে ঠিকানা মনে করে এবং মনের ইচ্ছা মতো চলে। প্রিয় বাপ, প্রিয় সন্তান, মনে শোনো, কোরআনুল কারীম আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কাল, ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো। খোদার কসম, এটা কোরআনের আয়াতের অর্থ। কও না কা তুমি অর্থ কিনা, এটা অর্থ কিনা? এটা ফামাসালুহু কামাসালিল কাল অর্থ কি কও? কুত্তা। ওই যে হুজুরে কইছে কাল অর্থ কুত্তা। আল্লাহ বলছে কুত্তার মতো এটা জীবন, কুকুর এটা, ওই জীবন কুকুরের জীবন, জানোয়ারের জীবন, যে জীবনে সেজদা নাই, যে জীবনে আল্লাহ আল্লাহর হুকুম মানে না। তোমরা মনে করছো বাবারা, ছেলেরা, বাপ চাচা সবাই মনে করছেন আমি যেটা মনে করি না। আরে কি আশ্চর্য কথা, কারে জিগাইয়া বিড়ি খান, কার পরামর্শে সিগারেট খান? এই মুসলমান, কারে জিজ্ঞাসা করে দাড়ি কাটেন, কার পরামর্শে দাড়ি কাটেন, কারে জিজ্ঞাসা করে রঙিন টেলিভিশনে আমনের ঘরের বউ বেটি প্রতিদিন নর্তকীর ছবি দেখে, টেলিভিশনে নাটক সিনেমা দেখে, আপনার ছেলেটা সারাদিন মোবাইলে ছবি দেখে, আপনি সুদের টাকা গুনেন, হারাম টাকা গুনেন, ওজনে কম দেন, ঠকান মানুষকে কেন? কারে জিজ্ঞাসা করলেন? কে ফায়সালা দিল? মনে চাইছে, এজন্যই তো তো মনে চায় যে মন চাহি জিন্দিগি যার, মনের খুশি মতো যে চলে, আল্লাহ তো বলছে তার উদাহরণ কুকুরের মতো। আরো জঘন্য কথা কইছে আল্লাহ, আল্লাহ নিজে বলছে কোরআন শরীফের আয়াত, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। ওই দেখেন হেতের দিকে চান, অপদার্থের দিকে দেখেন, হ্যাঁ ব্যাটকাও এখন মানে মোবাইলের ঘুরাইতে আছে, এগো কারে কয় কি জিনেরে কয় না ভূতেরে কয়, এর দরকার নেই,
এ হুজুর বড় চালাক, টাকা দিয়ে যাবে কিনা
বুঝেন?
সব দেখে।
হ্যাঁ মানে ভূতেরে কয় না জিনেরে কয়, আমার এটা দরকার, আমার মোবাইল, আমারে খোদা বানাইছে মোবাইল টিপতাম, মোবাইল রে বানাইছে আমার লাইগা, আমারে বানাইছে মোবাইলের জন্য, খালাস করলো খালাস।
শেষ জিন্দিগি মানেই মোবাইল। আহা আহা, হায় হায়। তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন কুকুরের স্বভাব কি? আল্লাহ নিজে বলছেন ওই আয়াতে, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলেন কুকুরকে যদি দৌড়ানো হয় তাইলেও জিহ্বা লম্বা করে দেয়, কুত্তারে যদি খাড় করে রাখে মানে স্থির হয়, তারপরেও সে জিহ্বা লম্বা করে দেয়। কুকুর যখন নিঃশ্বাস টানে তখন কুকুরের জিহ্বা লম্বা হয়ে যায়, দৌড় দিল দৌড়তে দৌড়তেও জিহ্বা লম্বা, দাঁড়াইয়া থাকলেও জিহ্বা লম্বা। দেখেন নাই? কথা বলেন না কেন? দেখেন নাই এমন? তো আল্লাহ কোরআনে বলছে, ঠিক দুনিয়া লুবি নাফরমান পাপী, সে দুনিয়ার তার মনের চাহিদা পূরণ হলেও অতৃপ্ত, জিহ্বা লম্বা, না পূরণ হলেও অতৃপ্ত। মাল বেচে, দোকানে মাল বেচতে আছে, বেচা কিনা চলতেছে, আপনি এই সময় যাইয়া জিঙ্গাইবেন কি অবস্থা ভাই, ব্যবসার কি অবস্থা, বেচা কিনা কি দূর কোন রকম বাচ্চা, আগের এই ব্যবসা কি আর অনা আসেনি, তে বেচতেছে, মাল বেচা শেষ, নতুন মাল আইনা ট্রাকেতে নামাইতেছে গুদামে, ডাকাইতে কয় আগের ব্যবসা নাই বলে। আগের কোন ব্যবসা নাই? কি নুহু নবীর জামানার ব্যবসা নাই, না মুসা আলাইহিস সালামের যুগের ব্যবসা নাই? তুই কোন ব্যবসা নাই তুই কর? আগের ব্যবসা যদি নাই থাকে কোন সালের এটা? কি তিনশো বছর আগের ব্যবসা নাই? তো তুমি এই সময় আইলা কা? তুমি এই সময় থাকতা? কথা বলেন না কেন? তুমি বাচ্চা, তুমি বাচ্চা রইলা এবছর, তুমি ব্যবসাটাও আরো তিনশো বছর আগের, তো তুই এই সময় আইলা না কেন?
ভুল করছেন।
তুমি ভুল করছো এটা, তুমি ওই সময় না আইতা, ব্যবসার আমলে আইতা। তার মানে মূল কথা হলো ওই কোরআনের আয়াত, চাহিদা পূরণ হলেও অতৃপ্ত, চাহিদা পূরণ না হলেও কি অতৃপ্ত। মানে ওই কুকুরের স্বভাব, দৌড়ানি দিলেও জিহ্বা লম্বা, ছাড়িয়ে দিলেও কি জিহ্বা লম্বা। কোরআন শরীফের আয়াত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। আমাদের জীবন আখেরাত। বলেন বাবা কি আখেরাত। অতএব এই আখেরাত অর্জন করার, পরকাল কামাই করার, পরকালের সবচেয়ে শ্রেষ্ঠ আখেরাতের মৌসুম, সিজন আমাদের সামনে, সেটাই মাহে রমজান। সেটা কি? দেখেন একটা কথা শেষ মনে রাখেন, এই শেষের কথাগুলো। পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ কৃষক সিজন বুঝে, সিজন চিনতে হয়, মৌসুম। এখন সিজন হইল আমের যেই কোনো একটা, আপনাকে এখন বললাম আমি যে এখন সিজন হইলো আলুর, আপনি লাগাইছেন লাউ, কথা বুঝছেন না? এখন সিজন হইল কাপড় চোপড়ের, আবার দোকানে আনছে গরু ছাগল। তো মানুষে দেখলে কবে বেটা কি রে বেটা, কি কয়দিন পরে কি কোরবানির ঈদ না রোজার ঈদ, তুই এই সিজনটাও বুঝলি না, তোরে দিয়ে নি ব্যবসা হইব। তাহলে ব্যবসায়ী কি চিনতে হয়? সিজন চিনতে হয়, মৌসুম বুঝতে হয়। মৌসুম বুঝেন তো, এখন কোন ফসলের মৌসুম, এখন কোন তরকারির মৌসুম, একটা সিজন কৃষক চিনে, এজন্য তারা বুঝাই ফসল লাগায়, কোন সময় লাগালে উপকার হবে বা ভালো হবে এটা বুঝে, সিজন বুঝে। তো যে মোমেন, আল্লাহ বলেন ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, আমি আল্লাহ তোমাদের একটা সিজনের খবর দিচ্ছি, একটা মৌসুম আমি তোমাদেরকে দেখাই দিলাম, আখিরাতের মৌসুম, আখিরাতের সিজন, জান্নাত কামাই করার সিজন, নিজেকে মুত্তাকি।